Hey guys, hello and welcome back again to maddysdiary. তো আজকে হচ্ছে 26শে জানুয়ারি, তো সকলকে প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে বাড়িতে গেস্ট আসছে আর তার উপরে সানডে, তো তার জন্য আজকে অনেক অনেক রান্নার স্পেশাল আইটেম হচ্ছে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করি, তোমাদেরকে দেখাই কি রান্না হচ্ছে।
তো এখানে হচ্ছে পালং শাক কাটা হচ্ছে, পালং শাক হবে সানডে স্পেশাল। চিকেন কষা।
এখানে রয়েছে মাছ, মাছ ভাজা হয়ে গেছে, মাছের কালিয়া হবে। এখানে রয়েছে মাছের মাথা, মাছের মাথা দিয়ে হবে।
এখানে রয়েছে আলু, বেগুন, এগুলো সব শাকে যাবে। এখানে মশলা পেস্ট রেডি হয়েছে, এই মশলা ছাড়া তো রান্না অসম্পূর্ণ।
এখানে চিংড়ি মাছ বাছা হচ্ছে, চিংড়ি মাছগুলো সব যাবে পালং শাকে। এই যে মা চিংড়ি মাছ বাছছে। তো এখন রান্নার সমস্ত কিছু প্রিপারেশন শুরু হয়ে গেছে। তো কী কী রান্না হচ্ছে মোটামুটি প্রত্যেকে আন্দাজ করতে পেরেছো। তো সব রান্না হয়ে যাওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি কী কী রান্না হলো। তো চলো দেখা হচ্ছে বেশ কিছুক্ষণ পরে।
এখানে গরম গরম চিকেন ফুটছে।
তো সবার প্রথম ছিল স্যালাড, তারপর ছিল গরম ভাত, তারপর রুই মাছের কালিয়া, আলু ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, শাক, চাটনি, এখানে ছিল পাঁপড়, মিষ্টি। তো দেখো কতগুলো খাবারের আইটেম এখানেই রাখা। তো তারপর এখানে থালা সাজিয়ে আমাদের গুড্ডু খেতে বসে পড়েছে। এই যে ও একটু একটু করে সব খাবার মাখিয়ে মাখিয়ে খাচ্ছে। এখানে ও খেয়ে খেয়ে দেখাবে তোমাদের কেরম হয়েছে, দেখো ও দেখাচ্ছে। ঠিক আছে, গুড্ডু আমাদের বড়ই food ব্লগার হবে। তো ওর এখানে খাবার দাবার সব কিছু ভালো লেগেছে, ঘাড় নেড়ে একটা থামস আপ দিয়ে দিল বড় করে। তো তারপর এখানে আরেকবার দেখে নাও। তারপর এখানে ছেলেদের ব্যাচ বসে পড়েছিল খেতে সবার আগে। তো ছেলেদের খাবার শেষ হতেই তারপর এখানে মেয়েদের ব্যাচ, আর মেয়েদের ব্যাচ মানে সব গল্প গুজবে ভর্তি। তো খাওয়া দাওয়া শেষে আমি, দিদি সব ছাদে চলে গেছিলাম শোবার জন্য, সুন্দর পাখির ডাকে। আর আমাদের গুড্ডু ডান্স করতে ভালোবাসে, ও আমাদেরকে এখানে ডান্স করে দেখাচ্ছিল। এখানে সবাই বসে আছে, বাপি আছে, আর আমরা শুয়ে।
হয়েছে।
তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সন্ধ্যে 7টা। সমস্ত গেস্টরা চলে গেছে। গেস্ট বলতে দিদির ফ্যামিলি ছিল, আমার মাসি মেসো এসছিলো। তো যারা যারা এসছিলো সবাই চলে গেছে। তো বেসিক্যালি তার মাঝখানে তোমাদেরকে আর কোনো কিছু দেখাতে পারিনি। তার কারণ হচ্ছে সমস্ত পরিবার এক জায়গায় হলে গল্প গুজবে সময়টা কেটে যায়, বোঝাই যায় না। তো সেরকমই বেশ কিছুটা সময়, বেশ কিছুটা সুন্দর মুহূর্ত
আজকে সানডে 26শে জানুয়ারি উপভোগ করা হয়েছে, উপভোগ করলাম। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, তো আপাতত এইখানেই ভিডিওটা শেষ করছি। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলে থেকো। হ্যাঁ, মাঝখানে বেশ কিছুটা সময় গ্যাপ যাচ্ছে, আমি কন্টিনিউ করতে পারছি না বিশেষ কিছু কারণবশত, তবুও মাঝে মাঝে তোমাদের সাথে দেখা করার জন্য আসছি। তো অবশ্যই কন্টিনিউ হবে ভিডিও, ভিডিওতে চ্যানেলে থাকো, অবশ্যই কন্টিনিউ করব। আর সুন্দর সুন্দর কাজ আসছে, পরবর্তীতে আরও নতুন নতুন জায়গায় তোমাদেরকে নিয়ে যাব, দেখাবো সব কিছু। তো ভিডিওতে থাকো, চ্যানেলে থাকো, আর ফ্যামিলিকে সাপোর্ট করো। ম্যাডিস ডায়েরিকে এখনও যদি না সাবস্ক্রাইব করে থাকো, সাবস্ক্রাইব করো। আর বাকিটা তো যেভাবে আছি থাকবোই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।